হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th Semester GE Sociology Suggestion 2024 নিয়ে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় আন্ডারে যারা পড়াশোনা করছো, যাদের থার্ড সেমিস্টারে জিইতে সোশ্যোলজি ছিল কিন্তু ব্যাক ছিল তাদের জন্য, ফিফথ সেমিস্টারে যাদের ব্যাক এবং রেগুলার ইয়ার আছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে বা অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, যাদের কাছে নোটস এখনো পর্যন্ত নেই, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 499 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, 499 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ চারটা সাবজেক্টের পুরো পেপারের নোটস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং তুমিও যুক্ত হয়ে যাও আমাদের GyanJyoti Coaching সেন্টারে। যে নোটস যদি পেতে চাও তাহলে সেই নোটস পাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের আজকে পার্ট 1 ভিডিও নিয়ে আলোচনা হবে, যেখানে আলোচনা হবে 3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। এবার 3 মার্কসের জন্য তোমরা কি কি পড়বে, দেখো কোন কোন প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো সম্পর্কে কিন্তু আমি আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে 73তম সংবিধান সংশোধনী আইন। 2 নম্বর অ্যাসিড নিক্ষেপ বা অ্যাসিড বৃষ্টির কথাও বলতে পারো। দেন লিঙ্গ সংবেদনশীলতা, দেন বৈবাহিক ধর্ষণ, নেক্সট রয়েছে নারী পাচার, নেক্সট রয়েছে নারীর বিরুদ্ধে সাইবার অপরাধ, নেক্সট নারীদের বিরুদ্ধে ডিজিটাল হিংসা, নেক্সট সাইবার সহিংসতা, নেক্সট বাল্যবিবাহ, নেক্সট হচ্ছে ইভটিজিং, নেক্সট লিঙ্গ সমতা। এগুলো সব টিকা পড়বে কিন্তু, হ্যাঁ। তারপরে কর্মক্ষেত্রে হেনস্থা বলতে কি বোঝো, নেক্সট বলেছে লিঙ্গ হিংসা বলতে কি বোঝো, নেক্সট লিঙ্গ অনুপাত কাকে বলে, নেক্সট কনের দাম। এই 15টা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো। এই 15টা প্রশ্ন কিন্তু তোমরা খুব ভালো করে ভালো করে পড়বে, অবশ্যই পড়বে, কারণ এখান থেকেই কিন্তু তোমরা একেবারে 100% কমন পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চাও সেখানে ম্যাক্সিমাম নোটস আমরা দিয়ে রেখেছি, দেখবা। তোমরা যদি গুগলে সার্চ করো NIL'SNIVA সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে, তোমরা যদি সার্চ করো গুগলে www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো সরাসরি কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.